বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার উলানিয়ায় নবম শ্রেণীর মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণ। উপজেলা প্রতিনিধি মশিউর রহমান সুমনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বরিশালের মেহেন্দিগঞ্জে নাতনিকে ধর্ষণের অভিযোগ উঠেছে চাচাতো দাদার বিরুদ্ধে। ধর্ষণের পর ওই তরুণী 7.5 মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়েছেন বলে জানা গেছে। আলোচিত ঘটনাটি ঘটেছে মেহেন্দিগঞ্জ উপজেলার দক্ষিণ উলানিয়া ইউনিয়নের জাদুয়া গ্রামে। অভিযুক্ত দাদার নাম নাসির শেখ। তিনি ওই গ্রামের মৃত কাশেম শেখ এর ছেলে। ধর্ষণের শিকার ভুক্তভোগী ছাত্রী দক্ষিণ গোয়ালভাওর দাখিল মাদ্রাসার নবম শ্রেণীর ছাত্রী। ঘটনায় অভিযুক্ত আসামি নাসির শেখের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তার কোনো সন্ধান পাওয়া যায়নি। তার ব্যবহৃত মোবাইল ফোনটি বন্ধ পাওয়া গেছে। তবে নাসির শেখের স্ত্রী মেহেরুন্নেসা জানান, তার স্বামীকে ফাঁসানোর জন্যই এখন মিথ্যা নাটক সাজানো হয়েছে বলে দাবি করেন তিনি। এই ঘটনায় ভুক্তভোগী ছাত্রীর মা বাদী হয়ে রোববার 13 এপ্রিল দুপুরে মেহেন্দিগঞ্জ থানায় ধর্ষণ মামলা দায়ের করেন।
নাসির শেখে মনে করেন আমার মেয়ের অনেক ভয় দেয়, মনে করেন নির্যাতন করছে। এর মনে করেন আমি এর বিচার চাই, বিচার চাই। নাসির শেখ মনে করেন ইব্রাহিমের নামে এক লোক আছে জামাত করে, এই জামাতের কর্মী। হে মনে করেন নাসির শেখ এরে লইয়া মনে করেন আমার অনেক দমে বাড়াইতে আছে। আমার বাড়াইয়া এটা ফয়সালা করিয়া দিব, 50,000 হাজে, 60,000 হাজে, 1.5 লাখ হাজে, 2 লাখ হাজে, হাত দিয়া এই পর্যন্ত আমার আজকে 3 দিন পর্যন্ত বাড়াইতে আছে, বাড়াইতে আছে, কোনো সমাধান করে না। কিন্তু আমি আর বিচার চাই।
হোসেন ফরাজি, এই আমার ভাতিজি নবম শ্রেণীতে পড়ে। আমার ভাতিজির সাথে কাশিম শেখের বলা নাসির শেখ এই খারাপ আচরণ করছে, তারে নিয়ে জোর করিয়া দিয়ে অনেক ভয়ভীতি দেখাইয়া তার পেটে অনেক 8 মাসের গর্ভবতী, এখন তে সেই মৃত্যু লগে ফান্দা লড়তে আছে। এখন আমরা থানার আশ্রয় নিতে আসি। এখন থানা অফিসে আপনারা আমার ওইটা বিচার চাই।
সাথে এই অবস্থা কাজ করছেন তো আমি শাস্তি চাই। অন্তে আমি কেমনে বাঁচমু এটা চাই। অন্তে যে এমন করছে এর শাস্তি চাই। অন্তে আমার জীবন নষ্ট করছে, অন্তে আরো অনেক মানুষের জীবন নষ্ট করতে পারে যদি শাস্তি না দেই। অন্তে আমি কিভাবে শাস্তি দেবো এটা শাস্তি চাই। চুপ ছিলাম। ওই যে আমার প্রথম ঘটনা, ওই যে হের বউ বলে নিচে কাম করতে হেভাবে আর ঘটনা হয়েছে।
ওইটা কাম করছে, মায়া নিজে সরাসরি কইছে।
কার কাছে বলছে?
মার কাছে, মায়াটা মেয়ের কাছে বলছে।
এটা মেয়ের পক্ষ কি কোথাও সমাজে কারো কাছে বিচার দাবি করছে?
হ্যাঁ, এটা দাবি করছে না। কালকে ওই বাড়ি ভাষা একবারই বইছো।
যার বিরুদ্ধে অভিযোগ করছে সে ব্যক্তি হিসেবে কেমন?
হ্যাঁ, ব্যক্তি যে এগোতে বাড়ির লোকেই পাশাপাশি কোনো কাজ ঘরে কোনো কাজ কেলেঙ্কার নেই এগুলো কোনো।
এই সংক্রান্ত একটা অভিযোগ পাইছি, অভিযোগ এখন তদন্ত চলতেছে। আমাদের তদন্ত সঠিক পেলে আমরা আইনগত ব্যবস্থা নিব। হ্যাঁ, পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত করতেছে।